আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Day with Ayat. আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব, যে রেসিপিটা শেয়ার করব তা হলো ডিম চপ। ডিমটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, এখন আমি ডিমটাকে চার ভাগে কেটে নেব। কমেন্টে আমার ছোটো ভাই সালমান আমাকে রিকোয়েস্ট করেছে ডিম চপের রেসিপিটা শেয়ার করার জন্য, তাই আজকে আমি ডিম চপের রেসিপিটা শেয়ার করলাম। আমার প্রিয় ছোট ভাই, ডিম চপের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। কথা বলতে বলতে এখানে আমার ডিমগুলোও কাটা হয়ে গেছে। আমি আলুটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম, এখন আমি আলুটা গালিয়ে নেব ভালো করে। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে নিলাম। আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি এতে পেঁয়াজ কুচি এবং খুবই সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা দিয়ে দেব। এবার এতে আমি কাঁচামরিচ এবং চিলি ফ্লেক্স দিয়ে দেব। মশলাটা আমি হালকা করে ভেজে নেব। আমার মশলাটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ধনেপাতা কুচিটা দিয়ে দেব। ধনেপাতা কুচিটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি আলু সেদ্ধটা দিয়ে দেব। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা আলুর সাথে মিক্স করে নেব। আমার আলুটা আমি এবার নামিয়ে নিয়েছি। এবার আমি হাতে হালকা একটু সর্ষের তেল মাখিয়ে নেব, যাতে আলুটা হাতের সাথে লেগে না যায়। চুলো থেকে আলুটা নামিয়ে ঠান্ডা হওয়ার পরই আমি আলুটা হাতে নিয়েছি। এবার আমি আলুটার একটা গোল শেপ দিয়ে দেব। মাঝখানে আমি ডিমটা দিয়ে দিয়েছি। এবার আমি এটা ভালোভাবে রোল করে নেব। দেখুন আমার রোলটা হয়ে গেছে। এবার আমি ফাটিয়ে রাখা ডিমের মধ্যে এটা দিয়ে দেব রোলটা। এবার আমি বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। এটা ভালোভাবে রোলের চারো কর্নারে আমি বিস্কিটের গুঁড়োটা মাখিয়ে নেব। বিস্কিটের গুঁড়োটা দেওয়ার ফলে চপটা আরও ক্রিস্পি এবং টেস্টি হবে। আমি এবার আবারও এটাকে ডিমের মধ্যে ডুবিয়ে নিলাম। এবার বিস্কিটের গুঁড়ো দিয়ে আবারও চারিপাশে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা শেপ এসেছে। আমি এভাবে সবগুলো বানিয়ে নেব একে একে। আমি আগে গ্যাসে একটা প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে এগুলো ছেড়ে দেব। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং কমেন্ট করে জানিয়েছেন আমার রান্নাগুলো কেমন হচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার আজকের রান্নাটা কেমন হলো। এবার আমি একটা চামচের সাহায্যে চপের উপর দিয়ে তেল দিয়ে দেব, যাতে এটা ভালোভাবে ভাজা হয়ে থাকে। আমার ভাজা হয়ে গেছে, দেখুন এটা আমি সার্ভ করে নিয়েছি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।